হাজার চেষ্টা করেও নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না ভোজ্য তেলের দাম। তেল যেন নিজেই তেলবাজির শিকার, অনবরত বেড়েই যাচ্ছে তার দাম। এবার প্রতি লিটারে এক লাফে দাম বাড়ল ১০ টাকা। ১৬ এপ্রিল থেকে প্রতি লিটার সয়াবিন তেলের দাম নির্ধারণ করা হয়েছে ১৭৩ টাকা, যা পূর্বে ছিল ১৬৩ টাকা। গেল ১৫ April Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers অ্যাসোসিয়েশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ভোজ্য তেলের কাঁচামাল আমদানি উৎপাদন পর্যায়ে গত ৭ ফেব্রুয়ারি জারিকৃত বিজ্ঞপ্তির মেয়াদ ১৫ এপ্রিল শেষ হওয়ায় ১৬ এপ্রিল থেকে বাজারে ভ্যাট অব্যাহতি পূর্ববর্তী মূল্যে ভোজ্য তেল সরবরাহ করা হবে। এ ঘোষণার ফলে বোতলজাত ৫ লিটার সয়াবিন তেল বিক্রি হবে ৮৪৫ টাকায়। তেলের এই নতুন দাম নির্ধারণের বিষয়ে জানেন না ভোক্তারা বা খুচরা ব্যবসায়ীরা, এমনকি খোদ বাণিজ্য প্রতিমন্ত্রী নিজেই। এক সংবাদ সম্মেলনে তিনি দাবি করেছেন, মিলারদের কাছ থেকে তেলের দাম বাড়ানোর বিষয়ে কোনো চিঠি তিনি পাননি। তবে তিনি জানিয়েছেন, দাম বাড়ানোর বা পূর্বের দামে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। তবে ভ্যাট সুবিধার মেয়াদ যেহেতু শেষ হয়েছে, সেক্ষেত্রে তেলের আন্তর্জাতিক মূল্য, আমদানি মূল্য এবং অন্যান্য বিষয় বিশ্লেষণ করে ট্যারিফ কমিশন দেখার পর বাণিজ্য মন্ত্রণালয় মূল্য নির্ধারণ করবে। আর হুট করে দাম বাড়ানোর বিষয়টি জানার পর বিষয়টিকে অনৈতিক ও অমানবিক বলে ক্ষোভ প্রকাশ করছেন সাধারণ ভোক্তারা।
গভর্নমেন্ট তো আপনার নিয়ন্ত্রণ করতে পারতেছে না কোনো কিছু, বাজার নিয়ন্ত্রণ করতে পারতেছে না, আপনার এই যারা সিন্ডিকেট করে সে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, সেটা বললেও বা আমরা কি করব। এখন তো মনে করেন কোনো লোকই এখন পর্যন্ত ঢাকা মুভ করে নাই, বন্ধ, দোকান বন্ধ, সব কিছু বন্ধ। এখন ঈদ গেছে, মানুষের এখন হাতে টাকা পয়সা নাই। এখন যদি 10টা টাকা 1 লিটার আপনার 10 টাকা বাইরে দেয়, মানুষের পরিস্থিতিটা কী হবে বলেন? এটাকে কখনো চিন্তা করে গভর্নমেন্ট? কিন্তু এটা গভর্নমেন্টের চিন্তা করতে হবে। এটা গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে গভর্নমেন্ট এই জিনিসটা দেখুক, তদারকি করুক। জনগণের জন্য যদি গভর্নমেন্ট হয়ে থাকে তো জনগণের পক্ষে কথা বলুক।
মার্কেটে তেল পর্যাপ্ত পরিমাণ ছাড়ে না, দাম বাড়ানোর আশাই। কোনো দোকানে তেল নাই, কেউ দোকানে 2 পিস 4 পিস 10 পিস তেল আছে, হয়তো 2-4 দিনই বেচা শেষ হয়ে যাব। এরপরে তারা ডিক্লার দিছে দাম বাড়বো। যারা <clears throat> মজুদদার বড় স্টক করে তারা ওই আগেই মনে করেন সাইরা রাখছে তেল টেল। এখন কোম্পানি যেটা রেট করে এখন খাইতে হইলে নিতেই হইব। এখন যদি সরকার যদি ওইটা প্রস্তুতি নেয়, কী কারণে বাড়লো যাচাই বাছাই করে, যে বিনা কারণে যদি বাড়ে তাহলে তো সরকার টাইট দিলেই কমে জায়গা, এটা সরকারি পারে ব্যবস্থা নিতে।
অর্থনৈতিকভাবে আমরা এমনিই দ্রব্যমূল্যের দাম নিয়ে একটা হিমশিম খাচ্ছি, সেখানে নতুন করে তেলের দাম বাড়া এবং সাথে সাথে দেখা যাবে যে এর উপরে ভিত্তি করে অন্যান্য জিনিসপত্রের দামও হয়তো বেড়ে যাবে। তো এটা আমাদের মধ্যবিত্ত যারা আছি তাদের জন্য অবশ্যই একটা চাপ।
নেতৃত্ব অনেক উন্নয়ন করতেছে, আমাদের জনগণের জন্য অনেকগুলো ডেভেলপমেন্ট করতেছে, কিন্তু সাথে যদি আমাদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্য সেগুলো যদি নিয়ন্ত্রণ রাখার যদি উনি একটু ব্যবস্থা করেন, আমি মনে করি জনগণের জন্য যে কষ্টটা একটু লাঘব হবে।
সাধারণ মানুষ যারা ক্রেতা তাদেরকে তো একটা ইনফরমেশন থাকবে যে তেল বাড়তেছে বা বাড়বে, তারা তারা ইনফরমেশন পাবে, হয়তো কেউ কেনার ক্ষমতা আছে তারা কিনে রাখবে। তাই এটা মানুষ ঈদ শেষ না হইতে হুট করে বাড়াইলো, কোনো বাণিজ্য মন্ত্রণালয় কী পাশ করলো আমরা জানি না।
তেল নিয়ে তেলবাজি চলছেই। একটি বিশেষ মহলকে এই তেলবাজির পিছনের কারিগর বলে দুষছেন সাধারণ ভোক্তা আর খুচরা ব্যবসায়ীরা। কিন্তু কেবল দোষারোপ করেই ক্ষান্ত থাকা যাবে না, করতে হবে প্রতিকারের ব্যবস্থা। নয় সাধারণ ভোক্তাদের জনজীবন হয়ে পড়বে বিপর্যস্ত। আহমদ সিফাত, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।